সম্মানিত অভিভাবকবৃন্দ, জামিয়া রহমানিয়া রশিদিয়া কওমি মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং, বাইতুর রহমান কমপ্লেক্স, বোয়ালিয়া, বাকেরগঞ্জ, বরিশালের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বাকেরগঞ্জ উপজেলার মধ্যে হয়তো আমরাই প্রথম নুরানি নাজেরা ও হিফজ বিভাগের জন্য আইসিটি ক্লাস চালু করেছি। আপনার সন্তানকে দিনী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় গড়ে তুলতে অত্র মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। যোগাযোগের জন্য ভিডিওতে নাম্বার দেয়া আছে। শিক্ষার মান যাচাই করুন। ধন্যবাদ। সম্মানিত অভিভাবকবৃন্দ, জামিয়া রহমানিয়া রশিদিয়া কওমি মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং, বাইতুর রহমান কমপ্লেক্স, বোয়ালিয়া, বাকেরগঞ্জ, বরিশালের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বাকেরগঞ্জ উপজেলার মধ্যে হয়তো আমরাই প্রথম নুরানি নাজেরা ও হিফজ বিভাগের জন্য আইসিটি ক্লাস চালু করেছি। আপনার সন্তানকে দিনী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় গড়ে তুলতে অত্র মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। যোগাযোগের জন্য ভিডিওতে নাম্বার দেয়া আছে। শিক্ষার মান যাচাই করুন। ধন্যবাদ।